সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এর আগের ক্লাস আমরা করেছিলাম হচ্ছে রসায়ন নবম দশম শ্রেণী অধ্যায় চার পর্যায় সারণী, অর্থাৎ রসায়নের নবম দশম শ্রেণী অধ্যায় চার আছে হলো পর্যায় সারণী। পর্যায় সারণীর এর আগে আমরা তিন নং ক্লাস করেছিলাম এবং তিন নং ক্লাসে যারা জেনেছিলাম যে গ্রুপ সংখ্যা বের করার নিয়মের রুল নাম্বার দুই। তো আজকে আমরা ক্লাস নং চার করব। চার নং ক্লাসে আমরা রুল নাম্বার তিন, অর্থাৎ সর্বশেষ যে রুলটা আছে, অর্থাৎ যে রুলসের মাধ্যমে আমাদের গ্রুপ সংখ্যা বের করার নিয়মগুলো শেষ হয়ে যাবে। তো সেটা হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার সময় সর্বশেষ শক্তি স্তর যদি এস থাকে, মানে সর্বশেষ শক্তি স্তর যদি এস থাকে কিন্তু তার আগের শক্তি স্তর যদি ডি থাকে, তাহলে এস ও ডি এর মোট ইলেকট্রন সংখ্যাই ওই মৌলের গ্রুপ সংখ্যা। অর্থাৎ এখানে ইলেকট্রন বিন্যাস করে দেখা যাবে সর্বশেষ শক্তি স্তর যদি এস থাকে কিন্তু তার আগের অরবিটাল অর্থাৎ আগের শক্তি স্তর যদি ডি থাকে, তাহলে এস এবং ডি এর মোট ইলেকট্রন সংখ্যা ওই মৌলের গ্রুপ সংখ্যা হিসেবে বিবেচনা করা হবে। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লিখছি এফ ই অর্থাৎ আয়রন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ। তাহলে এর আমরা ইলেকট্রন বিন্যাস করব। তাহলে ইলেকট্রন বিন্যাস করে দেখবো আমরা এ গ্রুপ সংখ্যা কত হয়। তাহলে one S two, two S two, two P six, three S two, three P, sorry এখানে হবে থ্রি পি সিক্স। তাহলে এখানে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে দুই চার, তারপর হচ্ছে দশ বারো আঠারো, অর্থাৎ আঠারোটা মৌল রয়েছে। ছাব্বিশটা মিল করতে গেলে আরো আটটির দরকার। তাহলে এর পরের ঘরটা হলো থ্রি ডি এবং পরের ঘরটা হলো ফোর এস। তাহলে এখানে যেহেতু আটটা মৌল আছে অর্থাৎ আটটা ইলেকট্রন আছে, তাহলে আমরা কি করব, এস এর মানটা পূর্ণ করে দিব, অর্থাৎ এস এর মান যে দুই আছে, অর্থাৎ এস এর মান যে স্কোয়ার অর্থাৎ দুই আছে, এটা পূর্ণ করে দিব এবং ডি এর জায়গায় তখন ছয় দিব। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বশেষ শক্তি স্তর এস আছে এবং এস এর মান হচ্ছে দুই এবং তার আগেরটা ডি আছে, ডি এর মান হচ্ছে আমাদের ছয়। তাহলে এই দুই এবং ছয় যোগফল হবে আমাদের এই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় যোগ দুই, তাহলে এখানে হবে গ্রুপ হলে আট, অর্থাৎ এইট নাম্বার গ্রুপ। অর্থাৎ এখানে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে জানতে পারলাম যে সর্বশেষ শক্তি স্তর এস আছে, এস এর আগেরটা ডি আছে, তাহলে মোট ইলেকট্রন সংখ্যাই হবে গ্রুপ সংখ্যা। তাহলে ডি এর মান ছয় এবং এস এর মান দুই, তাহলে যোগ করলে হবে আট। তাহলে আয়রন অর্থাৎ এফ ই এর গ্রুপ সংখ্যা হচ্ছে আট। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে আজকে আমরা জানলাম যে তিন নাম্বার রুলস অর্থাৎ সর্বশেষ রুল গ্রুপ সংখ্যা বের করার নিয়মে। তো আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা পরবর্তীতে ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।